রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 22শে পৌষ, 7ই জানুয়ারি, বুধবার। সূর্যোদয় 6টা 24 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 3 মিনিটে। চতুর্থী দিবা 10টা 47 মিনিট পর্যন্ত। মঘা নক্ষত্র অপরাহ্ন 4টে 7 মিনিট পর্যন্ত। আয়ুষ্মান যোগ রাত্রি 10টা 54 মিনিট পর্যন্ত। বালবকরণ দিবা 10টা 47 মিনিট থেকে কৌলবকরণ রাত্রি 10টা 38 মিনিট থেকে তৈতিলকরণ। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী কেতুর দশা। অপরাহ্ন 4টে 7 মিনিট থেকে নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। যোগিনী নৈঋতে দিবা 10টা 47 মিনিট থেকে দক্ষিণে। কালবেলাদি 9টা 4 মিনিট থেকে 10টা 24 মিনিটের মধ্যে ও 11টা 44 মিনিট থেকে 1টা 4 মিনিটের মধ্যে। কাল রাত্রি 3টে 4 মিনিট থেকে 4টে 44 মিনিটের মধ্যে। যাত্রা নাই। অপরাহ্ন 4টে 7 মিনিট থেকে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। শুভকর্ম দিবা 10টা 47 মিনিট থেকে অপরাহ্ন 4টে 7 মিনিটের মধ্যে শান্তি সস্তায়ন, হলপ্রবাহ, বীজ বপন, বিবিধ, পঞ্চমীর একদিষ্ঠ ও সপিণ্ডন। অমৃতযোগ দিবা 7টা 49 মিনিটের মধ্যে ও 10টা 1 মিনিট থেকে 11টা 28 মিনিটের মধ্যে ও 3টে 7 মিনিট থেকে 4টে 30 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 11 মিনিট থেকে 8টা 57 মিনিটের মধ্যে ও 2টো 1 মিনিট থেকে 6টা 25 মিনিটের মধ্যে। মাহেন্দ্র যোগ দিবা 1টা 43 মিনিট থেকে 3টে 7 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা 57 মিনিট থেকে 10টা 32 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি বন্ধু বিরোধ, বৃষ রাশি আশাহত, মিথুন রাশি সন্তানে উদ্বেগ, কর্কট রাশি গৃহে অশান্তি, সিংহ রাশি বিষণ্ণতা, কন্যা রাশি আত্মগ্লানি, তুলা রাশি মতানৈক্য, বৃশ্চিক রাশি প্রাপ্তিতে বাধা, ধনু রাশি ঋণযোগ, মকর রাশি সুপরামর্শ গ্রহণ, কুম্ভ রাশি দেহপীড়া, মীন রাশি অসৎ সঙ্গে ক্ষতি। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।